আজকে তো আমি গেলাম বরুলে এবং জিগাতলা যে জায়গাটা, তো জিগাতলা তো হলো এক নম্বর কুলকান্দি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড। তো সেখানে বা ওদের প্রাইমারি স্কুলের মাঠে বসা হলো আমার। ওখানে স্থানীয় শুধু নেতাকর্মীরাই না, সাধারণ জনগণও ছিল। এবং তাদের এখানে রিসেন্টলি তো একটা নৃশংস ঘটনা ঘটে গেছে যে বা রহিম খন্দকার সাহেব, উনাকে খুবই নৃশংসভাবে হত্যা করা হয়েছে। উনি এক নম্বর ওয়ার্ডের মেম্বারও ছিলেন এবং খুবই জনপ্রিয় মেম্বার ছিলেন। উনি বোধহয় তৃতীয়বারের মতো নির্বাচিত হয়েছিলেন এটাতে। সো জনপ্রিয় একজন লোককে কারা মারতে পারে? আততায়ীরা, যারা তার জনপ্রিয়তায় এক হলো ঈর্ষা করতো, আরেকটা হলো তাদের পথের কাঁটা ছিল হয়তোবা। কিন্তু এই চরাঞ্চলের নিরাপত্তা দিয়েই যদি শুরু করি, চরাঞ্চলের নিরাপত্তার ব্যবস্থা নাই বললেই চলে। যেটা শুনলাম যে সেখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নাই। সো একটা কোনো বাজে ঘটনা ঘটলে এখান থেকে পুলিশের যেতে যেতেই তো সেখান থেকে মানে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেলর অবস্থা। সবসময় যদি তাই ঘটে তাহলে এখানে যারা অপরাধ করবে তারা তো সবাই জানবে না যে আমি অপরাধ করে আমার হাতে এতখানি সময় মিনিমাম থাকবে যে আমি এখান থেকে পালাতে পারবো। সো এখানে একটা মানে থানা পুলিশের অবস্থান নিশ্চিত করাটা হলো একটা খুবই খুবই জরুরি কাজ। তো সেটা আমি এই মুহূর্তে জানি না কতটুকু করতে পারবো, বাট যদি ইনশাআল্লাহ ভবিষ্যতে সুযোগ আসে, এটা আমি ওখানে প্রতিশ্রুতিও দিয়ে এসেছি যে অবশ্যই এটা করা হবে। আর এই জায়গায় যেতে তো নদী দিয়েই যেতে হলো, আর এই নদীর ভাঙ্গনের ব্যাপারটা তো আমরা সবাই জানি যে এই নদী ভাঙ্গনের কারণে লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হচ্ছে। অনেকে মাথা তুলে কোমর সোজা করে একটু দাঁড়াতে যাচ্ছে, আবারও নদীর ভাঙ্গন এসে আবার পিছিয়ে পড়ছে। অনেকে সমস্ত সঞ্চয় যা কিছু আছে বিক্রি করে দিয়ে ছোট্ট একটা ঘর তুলছে, রাতের ভিতরে সেই ঘর ভেঙে চলে যাচ্ছে অথবা নদীর ভিতরে চলে যাচ্ছে সেই ঘর। সো নদী ভাঙ্গনের এই যে দুঃখ, এই যে অবর্ণনীয় কষ্ট, এই কষ্ট আমি নিজে থেকেই বুঝি, কারণ এটা আমরা নিজেরাও নদী ভাঙ্গনের শিকার। আমার জন্মস্থান নদীতে, আমাদের কিছু জায়গায় এখন চর উঠেছে। সো চরের মানুষ ওইটা আমি নিজেও, নদী ভাঙ্গন সেটাও আমি শিকার, কারণ আমরা পশ্চিমাঞ্চলের মানুষ, আমাদের এই ধরনের দুঃখ কষ্ট আমাদের জীবনের অংশই হয়ে গেছে অনেকটা। যারা বাঁধে থাকে, বাঁধের উপরে থাকে, ছিন্নমূল, তাদের কখনো কখনো কিন্তু সচ্ছল ছিল তারা, তাই না? তারাও সচ্ছল ছিল, কিন্তু নদীর ভাঙ্গনের কারণে তাদের এই অবস্থা। সো এই ভাঙ্গন রোধ করতে হবে, আন্তরিকভাবে চেষ্টা করতে হবে। আমাদের যেসব প্রজেক্ট আছে সেই প্রজেক্টগুলো যদি মানে যথেষ্ট না হয়, আমাদের নতুন প্রজেক্ট নিতে হবে, কিন্তু নিতে তো হবে।
আমরা এই ভাঙ্গন আর দেখতে চাই না এবং দেখবও না ইনশাল্লাহ। সো এগুলো আমরা করব। এইখানে চিকিৎসা ব্যবস্থা নেই, ওখানে একটা প্যারামেডিক্স পর্যন্ত নেই, কমিউনিটি ক্লিনিক, এগুলো খুবই মিনিমাম মিনিমাম রিকোয়ারমেন্ট। একটা অঞ্চলে যখন কয়েক হাজার লোক থাকে, আমার জানা মতে টোয়েন্টি থাউজেন্ড প্লাস, প্রায় বিশ হাজারের উপরে মিনিমাম আছে এই যে জিগাতলা এবং বরুল এই জায়গাগুলোতে। এই লোকজনের কি চিকিৎসার ব্যবস্থা করতে হবে না? ওখানে জরুরি ভিত্তিতে চিকিৎসা দেবে কে? তো তারা মানবেতর জীবনযাপন করছে, তাদের সামান্যতম মৌলিক চাহিদার পূরণ হচ্ছে না, সেই চাহিদা পূরণ করতে হবে। অনেক কাজ, অনেক কাজ করতে হবে যদি আমরা সবাই মিলে ভালো থাকতে চাই। সো শিক্ষা ব্যবস্থার ওখানে আমরা শুনলাম যে ওখানকার স্কুলগুলোতে অনেক সময় শিক্ষকরা বোধহয় ঠিকমতো ক্লাসও করেন না, প্রক্সি শিক্ষকের নাকি ব্যবস্থা আছে, আবার একই শিক্ষক নাকি কয়েকটা সাবজেক্টের উপরে পড়াশোনা করে। সো বেসিক্যালি আসলে খুবই অবহেলিত জায়গা। এই অবহেলিত জায়গাটাকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদেরকে অনেক কাজ করতে হবে। এখানে আমি কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তি কাউকে দোষ দিচ্ছি না, এটা সমষ্টিগত ব্যর্থতা। এই ব্যর্থতা আমাদের সবার। আর আমি আসলে ওই কাউকে দোষ দেওয়ার রাজনীতিতেও বিশ্বাসী না। যা চলে গেছে চলে গেছে, আমি এই লাস্ট সেকেন্ডও ফিরায় আনতে পারবো না। সো আমাদের যেটা করতে হবে সেটা হলো সামনের দিকে তাকাতে হবে। আমরা সামনের দিকে তাকাবো, আমরা সামনে এগিয়ে যাওয়ার রাস্তা বের করে ফেলবো ইনশাল্লাহ। সো আমার কুলকান্দি, জিগাতলা, আমাদের ইসলামপুরের বারোটা ইউনিয়ন এবং পৌরসভা, আমাদের যত জনগণ আছেন, যত নাগরিক আছেন, সবার প্রতি আমার উদাত্ত আহ্বান যে আপনারা সবাই মিলে একতাবদ্ধ থাকেন, ভরসা রাখেন, আশাবাদী হন। সামনে আশার দিন আসছে, ধানের শীষ আপনাদের জন্য সুদিন বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।